নমস্কার, আজ 5ই নভেম্বর 2025 জিএমএম ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি ইনচুরা। এখানে অনেক দিন ধরে পেঁয়াজ চাষ হচ্ছে। আমরা এখানে পেঁয়াজের বিখ্যাত, আমাদের এলাকায় যেমন আলুর বিখ্যাত, এখানকার কৃষক বন্ধুদের পেঁয়াজ চাষ বিখ্যাত। এখানে সমরজিৎ ঘোষ, সরজিৎ ঘোষ মহাশয় আছেন, সাথে আরও কৃষক বন্ধু যারা জমি পরিচর্যা করেন নিয়মিত ওনারা আছেন। তো ওনারাই বলছেন যে এটা বিনা রাসায়নিকে বীজ তোলা হয়েছে এবং বীজের যে জার্মিনেশনের হার একদম খুব সুন্দর, একদম জার্মিনেশনের হার। তো আমরা সরাসরি মাঝখান দিয়ে যাব।
না না, এটা তুলে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সাথে আমাদের কি উপর দিয়ে যাওয়া যাবে না?
না, যাই যাবে না, ঝাড়ি চলে আসে।
হ্যাঁ, ধার দিয়ে যেতে হবে, উপর দিয়ে যাওয়া যাবে না, জল দিচ্ছে না সবে। তো সরাসরি আমরা যারা জল দিচ্ছেন ওনাদের কাছে জল দিতে দিতে আমরা কথা জেনে নেবো। উনি
হ্যাঁ, এই যে আমি আছি, ও আছে।
আচ্ছা, আপনার নাম বলুন।
আমার নাম নিতাই ঘোষ।
আপনি এবারে যে আমাদের পেঁয়াজ যে এখানে 4-5 বছর চাষ হচ্ছে জ্যাকপট দিয়ে, তো এই যে পেঁয়াজের চারা কেমন হয়েছে, কেমন?
হ্যাঁ, এখানে চারা ভালোই চারা হয়েছে। চারা আমরা কোনো নাইট্রোজেনের দেওয়া নেই, এটাই
হ্যাঁ
কোনো শুধু ওর জ্যাকপট দিয়ে করা আছে,
আপনার শুধু জ্যাকপটে দেওয়া আছে।
হ্যাঁ।
এক ফোঁটাও এখনো কেমিক্যাল ছড়ায়নি।
এক ফুট এখনো কোনো নাই দিয়ে দেওয়া নেই সারখোল।
তো বীজের টেম্পার কেমন আছে?
বীজের টেম্পার আপনার ভালো টেম্পার আছে।
ভালো টেম্পার আছে।
হ্যাঁ
শিকড় এখন তোলাচ্ছি না, শিকড় তুললে পরে আরেকটু পরে বোঝাতে পারবো।
হ্যাঁ,
শিকড়ও মারাত্মক, দেখুন শিকড় আছে। তো মোটামুটি যে বীজ হওয়ার কথা, পেঁয়াজের বীজের এই গরম ঠান্ডার একটা ব্যাপার থাকে,
ওয়েদারটা চেঞ্জ হলেই আমার এই চারা আবার আরও পরিষ্কার হয়ে যাবে।
আরও পরিষ্কার একটু মানে শীতের ওয়েদার বলে, তাই তো?
হ্যাঁ, এটা গরম ভাবে যে এবার ঠান্ডা পড়লেই চারাটা ওয়েদারটা অন্যরকম হয়ে যাবে।
এ দিনে দিনে চেঞ্জ হবে।
হ্যাঁ, দিনে দিনে চেঞ্জ হবে না। শুধু আমি এই যে চারাটাকে ধরেছি কাছ থেকে, একদম চারার ভিতরে কালারটাই দেখুন কত সুন্দর আসছে, দেখেছেন? এখনও মানে এটা কত দিনের চারা?
তাও তো দুদিন আগে, এটা হচ্ছে 22 দিনের চারা।
এটা 22 দিনের চারা। তো আপনি
তাও তো গত 3 দিন আগে অক্সিগোল্ড দিয়েছে, ওই যে ঘাসগুলো ছিল না, এটা প্রথম চারাটা এই বছর প্রথম ফেলা হয়েছে এখানে, যেই জন্য এই জমিটা এত ঘাস, এই জমিটা অন্য চাষ হতো, এবছরে প্রথম ইয়ে হয়েছে, সেই জন্য জলটা মানে একটু জো হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঘাস মারা দিয়েছেন আর কি। আচ্ছা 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 আচ্ছা, মানে একটু একটু জল টান জমি এটা। হ্যাঁ, তাড়াতাড়ি ওই তো মানে জল টান হয় আর কি।
হ্যাঁ, এইবার এটা ঘাস মারাটা দেওয়া হয়েছে বলে চারাটার কালারটা এত একটু ফেট ফেট লাগছে, নাহলে এই চারার গ্লেজ আলাদা ছিল, সমস্ত রকম জিনিস আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই তো গ্লেজ চারা কাছ থেকে নিয়ে গেলে তো না, গ্লেজ কাছ থেকে এটা।
এখনও গ্লেজ আছে, এর থেকে আরও বেশি গ্লেজ ছিল।
হ্যাঁ
এইবার এখন আছে না, এই যে
এটা যদি আপনার গ্রীষ্মকাল আসে চারাটা আর একটু ভালো হবে।
হ্যাঁ, সে তো আজকে জল পড়ছে, মানে কালকে তারা রাত্রে চাঙ্গা হয়ে যায় কুয়াশা পড়ে।
হ্যাঁ 5 দিন আবার বন্ধ হয়ে গেছে। 5 দিন আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে জমি জো হয়নি, চারা যদি উঠে যায় তাহলে তো আবার অসুবিধা হবে, রুইতে সময় লাগবে, হাতে টাইম নিতে হবে, সেই জন্য একটুখানি অক্সিগোল্ড দিয়ে চারাটাকে একটু দমিয়ে রাখা আছে।
হুম হুম হুম। আর ওই তো সময় লাগবে আপনার, দমিয়ে রাখা হলো আর কি। নাহলে চারাটা ফুটেছে কিন্তু দুর্দান্ত প্রত্যেকটা জমিতে।
এই যে আজকে জল দেওয়া হচ্ছে, বাম্পার ফুটেছে, বাম্পার মানে বলতে পারেন 100% জার্মিনেশন।
আচ্ছা, চারা ফুটেছে কেমন, যেটাকে আমরা বলি বাম্পার ফুটেছে মানে? হ্যাঁ, সে তো বলছে 100% জার্মিনেশন দেখতে পাওয়া যাচ্ছে।
এখানকার সব লোকই বলছে যে এত চারা ফুটেছে চিন্তা করতে পারবে না।
হ্যাঁ, না মরলে খানিকটা মরেছে এই জল ঝড় হাবিজাবিতে, না মরলে চারা হওয়া দুষ্কর ছিল।
হ্যাঁ,
100% জার্মিনেশন।
জার্মিনেশন রেট খুব ভালো আছে। যখন ওনার একটা দেখে নিই।